জয়গুরু। একই পরিবারে এমনকি স্বামী স্ত্রীকে বিভিন্ন rittik দীক্ষা দেওয়া সম্পর্কে কথা উঠল। Sri Sri Thakur এই প্রসঙ্গে বললেন, স্বামী স্ত্রীর দীক্ষা একই rittik দিয়ে হওয়া ভালো ও সমীচীন। স্বামী আগে একজন ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নিয়েছে, তার স্ত্রী হয়তো সেই সময় দীক্ষা নিল না, পরে দীক্ষা নিতে চায়, তখন তার স্বামীর rittik হয়তো উপস্থিত নেই সেখানে। সেক্ষেত্রে আর একজন ঋত্বিককে যদি অনুরোধ করা হয় দীক্ষা দিতে, সেই ঋত্বিকের প্রথম চেষ্টা করা উচিত যাতে সেই মার স্বামীর ঋত্বিকের মাধ্যমে দীক্ষা হতে পারে। আর একান্ত যদি সম্ভব না হয় এবং তার যদি নিজেকে দীক্ষা দিতে হয়, সে দীক্ষাপত্রে ফর অমুক অর্থাৎ সেই মার স্বামীর ঋত্বিকের ফরে নিজের নাম সই করবে এবং তাকে বলে দিতে হবে তুমি অমুকের যশমান। বন্দে পুরুষোত্তমম।